বিকল্প আয়ের উৎস হিসেবে মৌমাছি পালনে উৎসাহ দিতে রাজ্য স্তরে দুদিনের এক কর্মশালার আয়োজন করেছিল মুর্শিদাবাদের সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র। রাজ্যের বিভিন্ন জেলা থেকে 300-র বেশি মৌমাছি পালক এই কর্মশালায় যোগ দেন। উপস্থিত ছিলেন স্নাতকোত্তর ও গবেষণা স্তরের ছাত্রছাত্রী, অধ্যাপক ও কৃষি বিজ্ঞানীরা। পরাগ সংযোগকারী পতঙ্গের সংরক্ষণ ও পরিবেশে তাদের গুরুত্ব নিয়ে বিশদে আলোচনা করেন অধ্যাপক ও কৃষি বিজ্ঞানীরা।
ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র এই মৌমাছি পালন নিয়ে যে দুই দিনের একটা রাজ্যস্তরীয় সেমিনার আয়োজন করেছে, খুব মহতি উদ্দেশ্য। উদ্দেশ্য খুব সোজা, যে যারা মৌপালক রয়েছেন তারা আরও কিভাবে তার ব্যবসাটাকে প্রসার করতে পারেন এবং মধু নিজেরাই কিভাবে প্রসেস করে, মানে প্রক্রিয়াকরণ করে ভালো দাম পেয়ে ব্যবসাটাকে আরও লাভের দিকে নিয়ে যেতে পারে, সেই সম্পর্কে নানাবিধ দিক মৌমাছি সম্পর্কে, মধু উৎপাদন সম্পর্কে গতকাল থেকে আলোচনা হচ্ছে।
এই যে অনুষ্ঠানটা, যাতে করে আগামী দিনে যুবক যারা কর্মসংস্থানের জন্য বিভিন্ন কৃষি সংক্রান্ত কাজকর্ম করতে চাইছেন, তাদের সামনে এই মৌমাছি পালন এবং মধু সহ অন্যান্য যে সমস্ত জিনিসপত্র যেগুলো তাদেরকে জীবিকার সন্ধান করে দিতে পারে, সেইগুলো আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব এই আলোচনা সভার মাধ্যমে।